এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
অনলাইনের বৈশাখী আড্ডা উনিশ চোদ্দশো বত্রিশ সিজন ওয়ানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট Subhodip Dey. আপনাদেরকে আমি আজকে এখানে হোস্ট করছি আটশো একানব্বই যশোর রোড, শ্যামনগর, দমদম, আমার বাংলা রেস্টুরেন্টে। আপনাদের সকলকে চোদ্দশো বত্রিশ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমাদের সঙ্গে বিশিষ্ট বাচিক শিল্পী Oindrila Chatterjee রয়েছেন। নমস্কার দিদি, আপনাদেরকে পেয়ে আমরা খুব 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 খুশি।
নমস্কার। বিনোদন অনলাইনের সমস্ত দর্শকদের শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ, এবং আমি আজকে বিনোদন অনলাইনের প্ল্যাটফর্মে আসতে পেরে ভীষণ ভালো লাগছে।
বিনোদন অনলাইনের তরফ থেকে আমি আপনাকে স্বাগত জানাই। আমরা এই বৈশাখ মাসের আমাদের যে উপস্থাপনা সেটা হচ্ছে বৈশাখী আড্ডা।
বাহ,
এই বৈশাখী আড্ডা সিজন মানে আপনি আমাদের প্রথম অতিথি, এবং আজকে আমরা আমাদের এই আড্ডার মাধ্যমে আবৃত্তি এবং সংস্কৃতিকে আমাদের ফেসবুক ফেসবুক পেজের পর্দায় আমরা দর্শকের দিকে তুলে ধরতে চাই।
বাহ, দারুণ ব্যাপার। নিশ্চয়ই, এবং আমি এর পার্ট হতে পেরে আমার ভীষণ ভালো লাগছে সত্যি।
ধন্যবাদ। তো যদি আপনি আপনি তো বিশিষ্ট একজন বাচিক শিল্পী, আপনার পছন্দের আহ যে কোনো আবৃত্তি থেকে যদি একটা আবৃত্তি যেটা বৈশাখ মাসের জন্য খুব প্রাসঙ্গিক, যদি আমাদেরকে একটু শোনান খুব ভালো হয়।
একদমই, আমার ভীষণ ভালো লাগছে যে আমি আজকে এই সুযোগ পেয়েছি। হ্যাঁ, আবৃত্তি করতে ভীষণ ভালোবাসি, এবং যেটা আপনি বললেন দাদা যে আমি একজন বাচিক শিল্পী, তাই যে কোনো মঞ্চতেই যখনই অনুষ্ঠান করার সুযোগ পাই তখনই ভীষণ ভালো লাগে আবৃত্তি শোনাতে। এবং এই কবিতাটি আমার মনে হয় যে এই বৈশাখ মাসে শুধু নয়, আমরা যে কোনো সময়তেই এই কবিতাটা বলতে পারি। এই কবিতাটা অবশ্যই আমি যে কোনো অনুষ্ঠান শুরু করলে কবিগুরুর কবিতা না বললে আমার মনে হয় কোনো অনুষ্ঠান সূচনা করাই সম্ভব নয়। তাই রবি ঠাকুরের একটি কবিতা দিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি আজকে। রবি ঠাকুরের কবিতা প্রভাত উৎসব। হৃদয়ে আজি মোর কেমনে গেল খুলি, জগৎ আসি শেখা করিতে কোলাকুলি। প্রভাত হলো যেই কি জানি হলো এ কি, আকাশ পানে চাই কি জানি কারে দেখি। পুরব মেঘমুখে পড়েছে রবি রেখা, অরুণ রথ চূড়া আধে তো যায় দেখা। তরুণ আলো দেখে পাখির কলরব, মধুর আহা কিবা মধুর মধু সব। আকাশ এসো এসো ডাকিছ বুঝি ভাই, দিয়েছি তো তোরই বুকে আমি তো হেথা নাই। প্রভাত আলোর সাথে ছড়ায় প্রাণ মোর, আমার প্রাণ দিয়ে ভরিব প্রাণ তোর। ওঠো হে ওঠো রবি আমারে তুলে লও, অরুণ তরি তব পুরবে ছেড়ে দাও। আকাশ পারাবার বুঝি হে পার হবে, আমারে লও তবে, আমারে লও তবে।
অসংখ্য ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ, একটা অসাধারণ কবিতা শোনালেন আপনি। তো যদি আমরা দেখি যে এই বৈশাখ মাস আসছে, বৈশাখ মাসের যে বৈশিষ্ট্যগুলো, উষ্ণতা, গরম, আর্দ্রতা, এর মধ্যেও আমাদের বাংলার যে কবিরা তারা অসংখ্য কবিতা লিখেছেন এবং বৈশাখ মাসে আসে আমাদের নববর্ষ।
একদম
এই নববর্ষ বাঙালির বাঙালিয়ানার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ একটা উৎসব।
একদম
তো এই নববর্ষের প্রেক্ষাপটে আপনার আহ, মাথায় কোন কোন কবিদের কথা মনে পড়ে যারা এই নববর্ষকে নিয়ে, নববর্ষ সময়কে নিয়ে, এই বৈশাখ মাসের যে চিত্রপটটাকে নিয়ে খুব সুন্দর সুন্দর কবিতা লিখেছেন এবং বাংলা ঐতিহ্যকে তারা আরো সমৃদ্ধ করেছেন?
একদম মনে হয়, দেখো আমার মনে হয় সবাই মোটামুটি নববর্ষ নিয়ে কবিতা লিখেছে, তবে অবশ্যই কবিগুরুর কথা প্রথম স্থানে যাবে, এটা তো তুমি বুঝতেই পারছো। আমার মনে হয় মানে এর দ্বিমত আর কি কেউই হবে না, খুব স্বাভাবিক। এবং তারপরেই কবি সুকুমার রায়, কবি সুভাষ মুখোপাধ্যায়দের কথা ভীষণ মনে পড়ছে, এবং সকলেই আমার মনে হয় নববর্ষ এমন এমন মানে বাঙালিদের আবেগ, সেই বিষয় নিয়ে কবিতা লিখবে না এইটা তো মানে আমরা কেউ ভাবতেই পারি না। এবং কবিদের কাছে এই বিষয়টা, এই আবেগটা তুলে ধরাটা আমার মনে হয় মানে তাদের কাছে ভীষণ আনন্দের বিষয়, এবং আমাদের আমাদের আবৃত্তি শিল্পী আমাদেরও সেই অনুভূতি প্রকাশ করাটা আমাদের কাছেও ভীষণ আনন্দের।
হুম। ওই বিনোদন অনলাইনের পর্দায় দর্শকদেরকে আপনার একটা সংক্ষিপ্ত পরিচয় দিয়েছি, যদি আপনি আমাদের দর্শক বন্ধুদের আপনার একটু পরিচয় দেন তাহলে খুব ভালো হয়।
বা এটা খুব সুন্দর বললে। হ্যাঁ সত্যি কথাই, নিজের পরিচয় দিতে আলাদা করে আমার মনে হয় সব থেকে বড় কথা হচ্ছে আমার পরিচয় আমার দর্শকরা দেবে স্বাভাবিকভাবে, তাই নিজের পরিচয় নিজে দেওয়া। হ্যাঁ ডেফিনেটলি আমি একজন বাচিক শিল্পী, তাই কবিতা বলতে ভীষণ ভালোবাসি, এবং সর্বপ্রথম যদি আমার নিজের কোনো ভালো লাগা থাকে সেটা অবশ্যই আবৃত্তি, এবং তার সাথে সাথে আমি সঞ্চালনাও করি, এবং আমি শিক্ষিকা, আমি বাচ্চাদের স্কুলে পড়াই, এই সমস্ত নিয়ে বলতে পারো। এবং আমার সদ্য দু মাসের ছেলে সন্তান হয়েছে, তো সব মিলিয়ে খুব ভালো সময় কাটছে, এবং আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ পেলে আশা করছি অনেক দূর এগিয়ে যেতে পারবো।
তো দিদি বাহ, খুব সুন্দর লাগলো। তো আপনি যেহেতু বললেন আপনি একজন শিক্ষিকা, তো আপনার যারা স্টুডেন্টরা রয়েছে, যারা শিক্ষার্থী রয়েছে, তাদেরকে আপনি এই বাচিক শিল্প বা এই যে কবিতার প্রতি ভালো লাগা বা ভালোবাসা, এই ভালোবাসা আপনি উদ্বুদ্ধ করার চেষ্টা করেন নিশ্চয়ই। তো সেটা আপনার কিরকম লাগে যখন আপনি নিজের ছাত্র স্টুডেন্টদের দেখেন, ছাত্রদের দেখেন, তখন আপনি তাদেরকে কিভাবে এই কবিতার প্রতি ভালোবাসাটা তাদের মধ্যে জাগানোর চেষ্টা করেন?
দেখো আমি একদম ছোটদের স্কুলে পড়াই, মানে যেটাকে আমরা প্রি স্কুল বলে থাকি, তাই তাদের ক্ষেত্রে তো কবিতার প্রসঙ্গটা স্বাভাবিকভাবেই আসে না।
হুম হুম। হ্যাঁ।
তবে আমি টিউশন যাদেরকে পড়াই তাদের মধ্যে আমি চেষ্টা করি, কারণ তারা অনেকেই আমি দেখেছি খুব সুন্দর মুখস্থ করতে পারে, যেটা আমিও ছোটবেলায় ভীষণ সুন্দর মুখস্থ করতে পারতাম বলে আমার বাবা আমাকে বলেছিল। প্রসঙ্গত বলি যে আমার বাবা একজন কবি, লেখালেখি করেন, শঙ্কর কুশারী আমার বাবার নাম। তো বাবা আমাকে বলেছিল তুই তো খুব সুন্দর কবিতা মুখস্থ করছিস, তুই যদি আবৃত্তিকে পেশা হিসেবে নিস বা তোর প্যাশনটাকে তুই পেশা হিসেবে করিস, তো তোর কিন্তু মানে আমি বলছি তোর খুব উন্নতি হবে। তো সত্যি কথাই বাবার কথা শুনেছিলাম এবং সেটাই আমি এখনো, এবং আমার মনে আছে যে এই মুখস্থ বলতে আমার যেটা মনে পড়লো যে আমরা আবৃত্তি শিল্পে দেখবি অনেকেই কবিতা পাঠ করে, কিন্তু আমার এই প্রসঙ্গে মনে হয় আর কি যে কবিতা তুমি যদি অন্তর থেকে বলতে চাও না, তাহলে আমার মনে হয় না দেখে বলাটা উচিত। তাহলে এখান থেকেই বলতে পারো আমার কবিতার প্রতি ভালোবাসা, এবং আমি আমার যে টিউশন স্টুডেন্ট যারা রয়েছে তারা যখন আমার কাছে কোনো একটা, সেটা ধরো অবশ্যই ইংলিশ পোয়েমও হয়, শুধুমাত্র বাংলা কবিতা তো বা বাংলা নিয়ে তো আমাদের হয়, কারণ আমাদের সব জায়গায় এখন দেখবে ম্যাক্সিমাম ইংলিশ মিডিয়াম স্কুল এবং ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ স্বাভাবিকভাবেই। তো যখন ইংলিশ কবিতাও আর কি তারা পোয়েমস গুলো নিয়ে আসে, কিন্তু এখন যেহেতু মানে বুঝতেই পারছি আমরা যেহেতু মানে সবটাই নববর্ষ নিয়ে কথা বলছি, বাংলা নিয়ে আমরা উদযাপন করছি বাঙালি হিসেবে, তাই ইংলিশ ওয়ার্ডটা বলতেও ভীষণ আর কি এ লাগছে, ইংরেজি বলাটা ভালো আমার মনে হয়। তো ওই ইংরেজি কবিতা নিয়ে যখন আর কি তারা আসে এবং তারা মুখস্থ বলে, আমার নিজের ওই ভেতরে এটা মনে পড়ে যে আমিও ছোটবেলায় এরকম ভাবে মুখস্থ করতে পারতাম, এবং আমি ওদেরকে এটাই বলি যে তোরা যদি সত্যি আবৃত্তি করতে চাস তাহলে আমি কিন্তু তোদেরকে শেখাতে পারি।
আপনি তো বললেন যে আপনার শিক্ষার শিক্ষা আপনার ছাত্রছাত্রীরা রয়েছে, তো এক্ষেত্রে বলতেই হয় যে আপনার ছাত্রছাত্রীরা যদি এই আহ কবিতাকে ভালোবাসা বা এই বাচিক শিল্পীর যে পথটা বেছে নিতে চায়, তাহলে তারা তাদের জন্য একটা খুব একটি খুব ভালো পথপ্রদর্শক আগে থেকেই পেয়ে যাচ্ছে, তাই তো? আহ তাহলে যদি আমরা দেখি, আপনি বললেন যে আপনার বাবা হচ্ছেন একজন কবি, তো আপনার এই যে আবৃত্তির প্রতি ভালোবাসা বা এই যে কবিতার প্রতি ভালোবাসা, তো এর সূচনা কি আপনার বাবার থেকেই?
একদম, হ্যাঁ একদমই তাই। এবং আমার বাবার থেকে এবং বাবার বাবার লেখাও বিভিন্ন রকম কবিতা আমি বিভিন্ন অনুষ্ঠানে শোনাই। তার কারণ হচ্ছে যে বাবা সত্যি মানে অনেকের জীবনেই অনেকে ইন্সপিরেশন থাকে আর কি, তো আমার জীবনে কিন্তু সেটা আমার বাবা, এবং আমার বাবাই আমাকে প্রথম বলেছিল যে তুই যদি এটা নিয়ে এগোস, এবং শুধু প্রথম বলেছিল বলে না, প্রত্যেক দিনই জানো তো, কালকেই আমার আমার বাবার কথা হচ্ছিল এবং তখনই বাবা আমাকে বলছিল যে তুই কিন্তু তোর এই কবিতা নিয়ে তুই যেভাবে মানুষের কাছে পৌঁছচ্ছিস এটা তুই সারা জীবনের জন্য বজায় রাখ, আমি জানি যে তুই আরো এগোতে পারবি। আমি তখন এইটুকুই বললাম যে তোমার আশীর্বাদ, তোমার ভালোবাসা যদি আমি পাই তাহলে আমি নিশ্চয়ই আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর নতুন বছরের সূচনা, তাই সেই হিসেবেই আমি আমাদের রবি ঠাকুরের প্রিয় কবিতা, মানে আমার খুব প্রিয় এই কবিতাটি রবি ঠাকুরের প্রভাত উৎসব শোনালাম। আরো একটি কবিতা, সেটাও নির্ঝরের স্বপ্নভঙ্গ, আমার মনে হয় তুমি কবিতাটা এবং সবাই এই কবিতাটা জানবে যে আহ কবি সকালবেলা ঘুম থেকে উঠে যে সৌন্দর্য উপভোগ করেছিলেন সেই সৌন্দর্য নিয়েই কিন্তু কবি এই কবিতাটা লিখেছিলেন যে ঘুম ভেঙে উঠে যে সৌন্দর্য কবি দেখেছিলেন সেই চারপাশে সৌন্দর্যতে মুগ্ধ হয়ে গিয়ে কবি কিন্তু এই কবিতা লিখেছিলেন। সেটাও আমার মনে হয় খুব প্রাসঙ্গিক হবে। এবং আরো আমার খুব মনে পড়ছে যে শুধুমাত্র পয়লা বৈশাখ বলে তো নয়, যে কোনো সময় কিন্তু বাঙালিরা দেখবে খুব প্রেমে মেতে থাকতে ভালোবাসে এবং প্রেম ভালোবাসায় যেহেতু মেতে থাকতে ভালোবাসে, সেই হিসেবে আমার ভীষণ প্রিয় একজন কবি, কবি আরণ্যক বসু, আপনারা অনেকেই জানেন আরণ্যক বসুকে, ওনার আমার ভীষণ ভালোবাসার এবং ভীষণ মানে শ্রদ্ধা আমি করি কবি আরণ্যক বসুকে। ওনার লেখা একটি কবিতা খুবই পরিচিত, এই কবিতাটি মনে থাকবে কারণ এই কবিতাটি বহু মানুষ এই কবিতাটি তাদের কণ্ঠে জনপ্রিয় হয়েছে এবং শুধু গলায় মানে কণ্ঠে জনপ্রিয় হওয়া শুধু নয়, বিভিন্ন শাড়িতে বিভিন্ন পাঞ্জাবিতে কিন্তু আমরা এই মনে থাকবে প্রিন্ট পাই। এবং তাও বেশি ভালো লাগছে বলতে যে কালকেই আমি একটি অনুষ্ঠানে খবর পেলাম যে একজন প্রেমিক আর কি তার প্রেমিকাকে মনে থাকবে কবিতার কিছুটা অংশ দিয়ে প্রপোজ করেছিল এবং সেটাও ভ্যালেন্টাইন্স ডে তে।
বাহ বাহ
তো সেই জন্য এইগুলো বলতে ভীষণ ইচ্ছে করলো।
দারুণ,
আমি জানি যে স্যার যখন আমার ইন্টারভিউটা দেখবে আরণ্যক স্যার, তখন ভীষণ খুশি হবে। তো প্রেমের কবিতা যখন তুমি বলছো তখন অবশ্যই আরণ্যক বসুর মনে থাকবে, এই সমস্ত কবিতাগুলো আমরা অবশ্যই বলতে পারি।
বাহ, খুব ভালো লাগলো শুনে আপনার কথা।
আহ, তো বর্তমান দিনে এই সময়ে যেরকম ভাবে আহ, নববর্ষ পালন করা হয়, আহ, যখন এখন সোশ্যাল মিডিয়া এতটা বিস্তৃত, তখন পুরো জগৎটাই মানুষের হাতের মুঠোয় চলে এসেছে।
একদম একদম।
তো এই বর্তমান জগতের এত আহ, আলো আঁধারের মধ্যে নববর্ষ কিভাবে বাঙালি সমাজে বাঙালিয়ানায় প্রাসঙ্গিক হয়ে রয়েছে, যদি এই বিষয়ে আপনি কিছু বলেন তাহলে খুব ভালো হয়।
এই সমাজেই তো আমরা বাস করছি, কিন্তু তবুও আমার মনে হয় কি জানো তো, যদি আমরা নিজেদের আনন্দটা আমার মনে হয় নিজেদেরকেই আমাদের খুঁজে নিতে হবে। আমরা যদি মনে করি যে না আমরা দুঃখে থাকবো, তাহলে আমাদের জীবনে না কেউ আনন্দ এনে দিতে পারবে না। আমাদের নিজেদের আনন্দকে নিজেদেরই খুঁজে নিতে হবে এবং সেইভাবেই আমরা যদি এই বিভিন্ন রকমের উৎসবকে, স্বাভাবিকভাবেই নববর্ষ আমাদের সকলের কাছে একটি উৎসব, যেমনটা আমি তোমাকে বলছিলাম যে দুর্গাপুজো, ঠিক তেমন ভাবেই নববর্ষ, এই উৎসবগুলোতে আমরা যদি নিজেদের আনন্দ খুঁজে নিয়ে আমরা যদি উদযাপন করি, তাহলে আমার মনে হয় আমাদের সমস্ত দুঃখকে সরিয়ে রেখেও আমরা সেই মুহূর্তটাকে যদি একটু আনন্দে পরিণত করতে পারি, তাহলে সেই সার্থকতা আমার মনে হয় এর থেকে বলার ভাষা আর কিছু নেই।
হ্যাঁ, বাহ, খুব ভালো বলেছেন। এবং আমার এই মুহূর্তে শেষ প্রশ্ন, আহ, যে বর্তমানে আমাদের যারা দর্শক বন্ধু রয়েছেন তারাও অনলাইনের মাধ্যমে আমাদেরকে দেখছেন এবং অনলাইন বর্তমানে সাহিত্যের জগতে একটা বিশাল বড় ভূমিকা পালন করে। দূর দূরান্তের কবিরা যারা আগে তাদের কবিতার যে আহ, প্রতিভা সেটা জগতের সামনে তুলে ধরতে পারতেন না, তারাও বর্তমানে ফেসবুক বা ইউটিউব বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তা তুলে ধরেন।
একদম।
তো আপনার কাছে আমার একটাই প্রশ্ন যে বর্তমানে নববর্ষ এবং সাহিত্যের যে প্রকাশ, কবিতার যে বিকাশ, সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া বা এই যে অনলাইন মাধ্যমগুলো, এদের ভূমিকাটা কি, আপনি যেটা কিভাবে দেখতে চান?
আমি তো বলবো সোশ্যাল মিডিয়া না থাকলে আমরা সত্যি কথা আমাদের এই যে ধরো বিভিন্ন অনুষ্ঠান আমরা যে যাচ্ছি, আমরা মানুষের কাছে পৌঁছবো কি করে?
হুম।
গুটি কয়েক মানুষ হয়তো তোমার ওই অনুষ্ঠানে যাচ্ছে, কিন্তু সব মানুষের কাছে আমরা এই অনুষ্ঠানের খবর কি করে পৌঁছবো?
হুম। হুম।
সোশ্যাল মিডিয়া আমরা ছবি তুলছি বা সেই মুহূর্তগুলো ভিডিওগুলো আমরা ক্যাপচার করছি, স্বাভাবিকভাবে সেগুলো আমরা সোশ্যাল মিডিয়া আপলোড করছি এবং মানুষ দেখতে পাচ্ছে।
হুম।
আজকেও ধরো আমি এই তোমার সামনে বসে এই যে ইন্টারভিউটা দিচ্ছি, এইটাও আমরা সোশ্যাল মিডিয়া, আমি সোশ্যাল মিডিয়া আপলোড করবো, মানুষ জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সোশ্যাল মিডিয়ার কতটা প্রভাব সেটা তো আমার নতুন করে বলার কিছু নেই, তুমি বুঝতেই পারছো।
ঠিক ঠিক।
হ্যাঁ,
অসংখ্য। তো দিদি, আপনার সাথে কিন্তু প্রশ্ন উত্তরের পালা এখনো শেষ হয়নি, মাঝখানে আমরা রেখেছি কয়েকটা খেলা। আহ, তো এই খেলার নিয়ম হচ্ছে যে আমরা দৈনন্দিন ব্যবহারের কিছু ইংরেজি শব্দ আপনাকে বলবো, আপনাকে তার বাংলা প্রতিশব্দটা আমাদের বলতে হবে।
আচ্ছা, বাহ, বেশ মজার তো লাগছে খেলাটা।
যদি আপনি পারেন তাহলে তো খুব ভালো, আর যদি না পারেন তাহলে শেষে একটা শাস্তি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শাস্তি, বাহ, দেখা যাক কি শাস্তি হয়, চেষ্টা করছি, বলো।
তো শুরু করি। আচ্ছা, প্রথম শব্দ মিটিং।
একদম। আলোচনা,
বাহ। দ্বিতীয় শব্দ অনেস্টি।
সৎ,
ঠিক। আহ, তৃতীয় শব্দ হেট।
ঘৃণা,
ঠিক আছে। চতুর্থ শব্দ লাভ।
ভালোবাসা,
ঠিক আছে। পঞ্চম শব্দ স্ট্রেঞ্জার।
অচেনা,
হ্যাঁ। ষষ্ঠ শব্দ ফ্রিডম।
স্বাধীনতা,
বা খুব ভালো। সপ্তম শব্দ ইগো।
অহংকার।
আর একবার আরেকবার ঠিক কথা বললেন। পেন।
কলম।
আবার ঠিক। নবম শব্দ চেয়ার।
আসন।
ঠিক। দশম শব্দ ফ্যান।
পাখা।
এগারো নম্বর শব্দ টেলিভিশন।
আচ্ছা, বোকা বাক্স।
আচ্ছা, বারোতম শব্দ এবং আমাদের শেষ শব্দ আর্ম চেয়ার।
আরাম কেদারা।
সব করা ঠিক, সব করা ঠিক উত্তর দিয়েছে আমাদের দিদি, এই জন্য হাততালি।
তাও কিন্তু আমি আবৃত্তি শোনাবো যদি তোমরা পারমিশন দাও।
ঠিক আছে, একদম।
একদম।
এবার আমাদের দ্বিতীয় খেলা। এই খেলাটা একটু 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 ইউনিক, যেখানে আপনাকে আপনার জীবনে ঘটে যাওয়া কোনো একটা ঘটনা বলতে হবে, আহ, খুব সংক্ষেপে বলতে হবে, কিন্তু আহ, যেখানে এখানে পার্শ্ব মূল বিষয়টা হচ্ছে যে আপনাকে পুরো ঘটনাটি শুদ্ধ একদম বাংলায় বলতে হবে, প্রতিটা শব্দ বাংলায় ব্যবহার করতে হবে, কোনো ইংরেজি শব্দ ব্যবহার করা চলবে না।
বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা
এটা হচ্ছে খেলার নিয়ম।
আচ্ছা আচ্ছা,
তো আপনি যদি শুরু করেন, বলেন।
একদম। আমি বিয়ের পর বেড়াতে গেছিলাম পাহাড়ে আমার বরকে নিয়ে, ভীষণ আনন্দ হয়েছিল। আমি ওখানে যে থাকার জায়গা আমাদেরকে দিয়েছিল সেখানে থেকে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছিলাম। বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে গেছিলাম। আমাদের যে বাহন ছিল সেই বাহনকে সাথে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে গেছিলাম। বিভিন্ন রকম প্রাকৃতিক সৌন্দর্য দেখে খাওয়া দাওয়া করে খুব সুন্দরভাবে সময় কাটিয়ে আমরা ফিরেছিলাম।
বাহ, একটা শব্দ কিন্তু দিদি ইংরেজি ব্যবহার করেননি। দিদি গাড়ি বলতে গিয়ে বা বা ভেহিকেল বলতে গিয়ে বাহন শব্দটা ব্যবহার করেছে, যেটা খুবই অসাধারণ। আমি বলতে গিয়ে অনেক সময় ইংলিশ শব্দ বেরিয়ে যাচ্ছে আমার, যেমন ইউনিক শব্দটা আমি বলেছিলাম, দিদি কিন্তু একটা শব্দ ইংরেজি ব্যবহার করেনি, বাংলা বলেছেন। তো অসংখ্য ধন্যবাদ, দারুণ। এই খেলাটাও দিদি সম্পূর্ণ রকম ভাবে পেরে গেছেন, আহ তো অসাধারণ দিদি, খুব অসংখ্য ধন্যবাদ।
একদম।
তো দিদি আমাদের দুটো খেলাই এখন শেষ, আবার আমাদেরকে প্রশ্ন উত্তরের পর্বে ফিরতে হচ্ছে, কিন্তু এবারের প্রশ্ন উত্তরটা অতটা বিস্তারিত হবে না, এটা হবে র্যাপিড ফায়ার রাউন্ড।
আচ্ছা, বাহ,
আমি আপনাকে দ্রুত একটা প্রশ্ন করবো এবং আপনাকে খুবই দ্রুত পাঁচ দশ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
আচ্ছা, চেষ্টা করছি।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের প্রথম প্রশ্ন হলো আপনার প্রিয় ব্যক্তি।
আমার প্রিয় ব্যক্তি আমার বাবা।
বাহ, খুব সুন্দর। দ্বিতীয় প্রশ্ন হলো প্রিয় বাঙালি সিনেমা বা বাংলা সিনেমা।
প্রিয় বাংলা সিনেমা অবশ্যই অপুর সংসার।
খুব সুন্দর। প্রিয় ভ্রমণ স্থান।
প্রিয় ভ্রমণ স্থান পুরী।
বাহ। প্রিয় সাহিত্যিক।
সুনীল গঙ্গোপাধ্যায়।
বাহ। প্রিয় খাবার।
বিরিয়ানি।
বাহ। এবারে প্রশ্নটা কিন্তু একটু ট্রিকি হবে, রবীন্দ্রনাথ না শরৎচন্দ্র?
অবশ্যই রবীন্দ্রনাথ।
ঠিক আছে। বাংলা সিনেমা না বলিউড সিনেমা?
বাঙালি সবসময় বাংলা সিনেমা।
বাহ, খুব ভালো। পাহাড় না সমুদ্র?
সমুদ্র।
বাহ। প্রিয় বর্তমান কবি কে?
প্রিয় বর্তমান কবি তো অনেকেই রয়েছে, তবে ভীষণ প্রিয় হচ্ছে অবশ্যই আরণ্যক বসু।
বাহ, খুব সুন্দর। এম এবং জীবনানন্দ দাশ না সুনীল গঙ্গোপাধ্যায়?
সুনীল গঙ্গোপাধ্যায়।
বাহ। সেলিনা হোসেন না রাশেদ রব?
সেলিনা হোসেন।
বাহ। এবার সমস্ত বাচ্চাদের যে প্রিয় ব্যক্তি এলাকা যারা থাকেন, ডিটেকটিভদের মধ্যে আসি, ফেলুদা না ব্যোমকেশ?
ফেলুদা।
বাহ। এবার আমাদের শেষ প্রশ্ন, এমন একজন মানুষ যাকে নিজের আদর্শ বলে মনে করেন?
প্রথমেই বললাম যার কথা, প্রিয় ব্যক্তি, আমার আদর্শ, সমস্তটাই যার জন্য আমার সমস্ত কিছু আজ অব্দি আমি যা যা পেয়েছি এবং যা যা অ্যাচিভ করেছি সমস্তটাই আমার গুরু, আমার শিক্ষক, আমার বাবা, আমার ভীষণ ভালোবাসার মানুষ।
বাহ, খুব সুন্দর। আজকে আপনি আমাদের এই বিনোদন অনলাইনের পর্দায় এলেন, আমাদের বৈশাখী আড্ডা চোদ্দশো বত্রিশ সিজন ওয়ানে আপনি আমাদের প্রথম অতিথি। তো আপনার এই আড্ডা কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, মানে এবং প্রথম অতিথি হতে পারার যে আনন্দ সেটা তো বলে বোঝাতে পারবো না। অসাধারণ লাগলো, অসাধারণ একটি আড্ডা, এবং তোমরা যেভাবে পুরোটাকে ফ্রেম করেছো, শুধুমাত্র আড্ডা এবং নর্মালি যেটা হয় আর কি যে আমরা বাচিক শিল্পী হিসেবে আড্ডাতে মূলত কবিতাই বলতে হয়, কিন্তু তোমরা যেভাবে ব্যাপারটাকে রেখেছো তার মধ্যে খেলাও থাকবে, তার মধ্যে কিছু প্রশ্ন থাকবে, আমার জীবন কাহিনী থাকবে, সমস্তটা নিয়ে খুব সুন্দর।
বাহ। তো দিদি, আমাদের যারা অনলাইন দর্শক বন্ধু আছেন বিনোদন অনলাইনের পর্দায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, নববর্ষের কি বার্তা দিতে চান সেটা যদি একটু বলেন।
এটাই বলবো যে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আমি আবারও বলবো, নিজের আনন্দ খুঁজে নেওয়ার দায়িত্ব আপনাদের নিজেদেরই, তাই নিজের আনন্দকে বেছে নিন, যেটা করতে ভালো লাগে সেটা করুন, কোনো রকম কোনো রকম প্রেশারের মধ্যে থাকবেন না। এবং বিনোদন অনলাইন অবশ্যই ফলো করুন আরো বিভিন্ন রকম আপডেটের জন্য। এবং বুঝতেই পারছেন যে এরা কিন্তু খুব অন্য রকম আড্ডা অ্যারেঞ্জ করে, তো সেই জন্য অবশ্যই ফলো করুন বিনোদন অনলাইন। অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ দিদি।
আজ আমাদের অতিথি শ্রীমতী Oindrila Chatterjee মহাশয়াকে একটি ছোট উপহার দেবেন আমাদের ম্যানেজমেন্ট টিমের সদস্য রিজু।
নমস্কার, আপনাকে বিনোদন অনলাইনে স্বাগত।
একদম।
আহ, আমি ম্যানেজমেন্ট টিম থেকে একজন।
আচ্ছা,
তো আজকের এই আমাদের আড্ডা, বৈশাখী আড্ডা চোদ্দশো বত্রিশের সিজন ওয়ানে আপনাকে আহ সাদর আমন্ত্রণ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের এতটা সময় দিলেন আপনি আমাদের এই আড্ডায় থেকে। এবং আপনার এই আড্ডায় থাকার জন্য আপনার একটু ছোট্ট আবৃত্তি, যেহেতু নববর্ষের সময়, বৈশাখ মাস, তাই একটা যদি নববর্ষের কোনো যদি একটা আবৃত্তি যদি শোনান।
একদম। আমার ছোট্ট আবৃত্তি যেটা তুমি বলছো, এবং সত্যি কথা ভীষণ ভালো লাগলো পুরো আড্ডাটাতে থাকতে পেরে। এবং আমি যেটা একটু আগেই বললাম যে এত সুন্দরভাবে তোমরা পুরো আড্ডাটা সাজিয়েছো যে সেটা নতুন করে বলার কিছু নেই। এবং আমি আমার ভীষণ প্রিয় কবি এবং সাহিত্যিক বলছিলাম, কবি সুনীল গঙ্গোপাধ্যায় একটি কবিতা দুটো লাইন দিয়ে, যেটা আমার মনে হয় আমাদের সমস্ত বাচিক শিল্পীদের কাছে এই কবিতার লাইনটা এত এত এতটাই আমাদের মনকে ছুঁয়ে যায় যে বলতে ভীষণ ইচ্ছে করে। শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়, শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি। অসংখ্য ধন্যবাদ।
আহ অসাধারণ হয়েছে কবিতাটা।
আহ, তো আমাদের বৈশাখী আড্ডা সিজন ওয়ানে আজ আহ, নববর্ষ, আপনারা সকলে নববর্ষ বছরের শুরু ভালোভাবে কাটান। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। আর আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার এনার হাতে আমি তুলে দিচ্ছি আহ বিনোদন অনলাইনের পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ।
এবং আমাদের এই অনুষ্ঠানটি, পুরো সম্পূর্ণ অনুষ্ঠানটি আহ, আমাদের স্পন্সর করেছে কলকাতা নিউজ লাইভ এবং ক্যাফে সহজপাঠ হালিশহর। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের অনুষ্ঠানটিকে পরিচালনা এবং স্পন্সর করার জন্য।